সিনেপ্লেক্সে প্রথম আড়াই দিনে এক কোটি বিশ লাখ টাকা গ্রস সেল হয়েছে। একশো উনত্রিশটা হলে আমাদের সিনেমা চলছে, একশো উনত্রিশটা হলই হাউসফুল, কেউ কোনো টিকিট পাচ্ছে না। গত বিশ বছরে বাংলা সিনেমা, হিন্দি সিনেমা, কোনো সিনেমা এটা হয়নি সিনেপ্লেক্সে, শুধু সিনেপ্লেক্সে।
সিনেমা ইংলিশ মানে সিনেপ্লেক্সে যত বিজনেস এত বিজনেস করেনি কখনো।
প্রথম হচ্ছে আমি দর্শকদেরকে ধন্যবাদ জানাতে চাই যে এই এইরকম উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে সিনেমা হলে হাজির হওয়া, আমার মনে হয় এটা গত বিশ বছরে, আজকে একটা নিউজ মিডিয়াতে, বড় নিউজ মিডিয়াতে আমি দেখেছি যে গত বিশ বছরে তারা নিউজ করেছে, গত বিশ বছরে এই ঘটনা ঘটেনি, এটা রেকর্ড। আমি একটাই এক্সাম্পল দিই আপনাদেরকে, ধরেন সিনেপ্লেক্স, আমরা এখন যেখানে বসে আছি সিনেপ্লেক্সে প্রথম দিন, আর আপনি বললেন গত তিন দিনের, গত তিন দিন না আসলে আড়াই দিন, কারণ ঈদের দিন তো আসলে আমাদের শুরু হয়েছে বিকাল থেকে। বিকালে সিনেপ্লেক্সে আমাদের শো ছিল বারোটা, সেদিনই বাড়তে বাড়তে আমরা দেখলাম বাইশটা, তারপরে বাইশটা হয়ে গেল বত্রিশটা, বত্রিশটা থেকে বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা থেকে উনপঞ্চাশটা। আজকে সিনেপ্লেক্সের সবগুলো শাখায় পঞ্চান্নটা শো চলছে এবং আগামীকাল শুক্রবার থেকে আটান্নটা শো চলবে। তো এটা তো একটা বিশাল ব্যাপার, তাই তো রাফি?
হ্যাঁ,
এবং দর্শকদেরকে আমি তো ধন্যবাদ জানাতে চাই। এটা তো সিনেপ্লেক্সের কথা বললাম, আপনার লায়নে আজকে কয়টা শো লায়নে?
সর্বোচ্চ সবগুলো সর্বোচ্চ
সর্বোচ্চ তো অফকোর্স, এবং ব্লকবাস্টারে গতকালকে চোদ্দোটা শো ছিল, আজকে এক্স্যাক্টলি লায়নে আরও দুইটা বেড়েছে।
কালকে না আগের দিন যত ছিল আজকে দুইটা বাড়ছে।
এই তো গেল মাল্টিপ্লেক্স। এছাড়া যদি আপনি সিঙ্গেল স্ক্রিনের কথা বলেন, এই মুহূর্তে বাংলাদেশে একশো উনত্রিশটা হলে আমাদের সিনেমা চলছে, একশো উনত্রিশটা হলই হাউসফুল, কেউ কোনো টিকিট পাচ্ছে না। গতকালকে ধরেন আমি মুন্সিগঞ্জ সদরে পান্না সিনেমা হলতে হলে একজন সিনেমা দেখে আমাকে ফোন করেছে, সে বলল যে বিকাল তিনটার দিকে, তিনটার শো দেখেছে সে, সে বলল যে ছয়শো লোক ওখানে, তার মানে ওখানে পাঁচটা করে শো চলছে, মানে তিন হাজার লোক একসাথে দেখছে। এবং এই যে উপচে পড়া ভিড়, মানুষের উন্মাদনা, এটা তো আপনারাই তো আসলে সব জায়গা থেকে, আমরাও দেখছি আপনাদের মাধ্যমে, আর আমরা যখন হল ভিজিট করছি, আমরা হল মালিকদের সঙ্গে কথা বলছি এবং যখন রিপোর্ট কালেক্ট করছি, তখন এই চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমি বলতে পারি যে এটা রিসেন্ট টাইমে এই ঘটনা ঘটেনি, এই ধরনের দর্শকের উপচে পড়া ভিড় এবং দর্শকের যে অভিযোগ যে আগামী তিন চার দিনের টিকিট, অ্যাডভান্স টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না। মধুমিতায় দেখলাম সেখানে ভাঙচুর হয়েছে, আপনার ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে। তো এগুলা অফকোর্স এগুলো প্রতিরোধ করতে হবে, কিন্তু এই ঘটনাগুলো প্রমাণ করে যে দর্শক আসলে ভালো কন্টেন্ট যদি তৈরি করা যায় এবং ভালো সিনেমা নিয়ে যদি দর্শকের সামনে হাজির হওয়া যায়, দর্শক যে মুখ ফিরিয়ে নেয় না এবং দর্শক যে হলে আসতে চায়, সেটাই আজকের প্রমাণ।
তো এই তো এই গতদিন এবং আজকেও আজকেও এই একইভাবে একইভাবে চলছে এবং এতটুকু কমেনি, বরং আমাদের প্রতি ঘন্টায় ঘন্টায় আমরা খবর পাচ্ছি যে আমাদের শো বাড়ছে এবং দর্শকের আরও চাহিদা বাড়ছে, সেই অনুযায়ী হলগুলা ঠিক করছে যে কোথায় কয়টা শো হচ্ছে। না দেখেন, আমার কাছে যেটা ক্লিয়ার ইনফরমেশন আছে, আমরা বারবার কেন বলি যে বক্স অফিস দরকার, ই টিকিটিং দরকার, তাহলে আমরা না শুধু পুরো জাতি দেখতে পাবে, আপনারা দেখতে পাবেন, যেটা আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখতে পাই, ইন্ডিয়াতে ইন্ডিয়াতে দেখতে পাই, আমেরিকাতে দেখতে পাই যে সিনেমা কত টাকা হয়েছে এবং কত টাকা কালেকশন হয়েছে, এটা কিন্তু ওপেন একদম, যেটা বাংলাদেশে নাই, যে কারণেই কিন্তু প্রডিউসাররা সাফার করে। আজকে দর্শক হলে আসছে, রায়হান রাফি যে সিনেমাটা বানিয়েছে সেই সিনেমাটা দর্শক, আমি এমন একটা দর্শক পাইনি যে সিনেমাটা দেখে বের হয়ে কোনো একটা নেগেটিভ রিভিউ দিয়েছে এবং তাদের একটা একটা স্যাটিসফ্যাকশন নিয়ে বের হচ্ছে। আপনি যখন একটা দেখেন একটা পরিবার নিয়ে, এবং এটা কিন্তু ফ্যামিলি অডিয়েন্স বলেন আপনি, এটা কমার্শিয়াল কমার্শিয়াল ফিল্ম না, এটা কমার্শিয়াল ফিল্ম, কিন্তু এটার মধ্যে দারুণ একটা গল্প নিয়ে হাজির হয়েছে রাফি। সো আপনি দেখেন এই ছবিটার যে যারাই দেখছে তারাই, সেটা সিঙ্গেল স্ক্রিন বলেন, মাল্টিপ্লেক্স বলেন, বাংলাদেশের সমস্ত হল থেকে যখন দর্শকরা বেরোচ্ছে একটা উচ্ছ্বাস নিয়ে এবং একটা স্যাটিসফ্যাকশন নিয়ে, ফ্যামিলি নিয়ে যখন দেখছে একটা তৃপ্তি নিয়ে বের হয়ে তারা বলছে যে সিনেমাটা, এবং তারা রিপিট করতে চাইছে বারবার। এটা একটা বিষয় যে সিনেমা যখন হিট হয় এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর যে রিপিট অডিয়েন্স আমি পাচ্ছি কিনা। আপনি দেখবেন, যেমন আমি একবার দেখেছি, আমার আবার এই সিনেমাটা এমন একটা সিনেমা, আপনি আড়াই ঘন্টা আপনি এন্টারটেইনড হবেন। আমি একবার দেখেছি এবং আমি এক্সাইটেড যে আবার কখন দেখব। সো ন্যাচারালি আমাদের তো বিভিন্ন সময় আমাদের বন্ধুবান্ধব বলেন, আমাদের যে স্পেশাল শো, আমাদের ইন্ডাস্ট্রির লোকজনকে নিয়ে আমাদের বিভিন্ন সময় দেখতে হচ্ছে, কিন্তু আমার একবারের জন্য বোর্ড লাগছে না, আমি বোর্ড হচ্ছি না। সিনেমাটা এমনভাবে ক্রাফটিং করা হয়েছে এবং দর্শকই তো বলছে, আপনারাই আমাদেরকে জানাচ্ছেন। আর যে প্রশ্নটা আপনারা করছেন যে কালেকশন নিয়ে, ওইটাই বারবার আমরা বলছি যে শুধু এই জায়গাটাকে একটু স্ট্রাকচার করতে হবে হল মালিকদেরকে। আমাদের কালেকশন নেয়ার জন্য আমাদের হিমশিম খেতে হয়, কারণ আমাদের ম্যানুয়ালি কালেক্ট করতে হয়। এবং এমনকি আপনি যে মাল্টিপ্লেক্সের কথা বললেন, আমি সিনেপ্লেক্সকে একটা স্পেশাল thanks দিতে চাই। সিনেপ্লেক্স এবার আমরা যেভাবে করে রিপোর্ট চেয়েছি, আমরা সিনেপ্লেক্সকে বলেছি যে আমরা ইন্ডিভিজুয়াল শোয়ের আমরা রিপোর্ট চাই, আমাদেরকে কোনোদিন দেয়নি, ইন্ডিভিজুয়াল শোয়ের রিপোর্ট দিয়েছে আমাদেরকে। তারা বলেছে আপনাদের রিপ্রেজেন্টেটিভ থাকুক। সো এই ক্ল্যারিটিগুলো যদি আমরা সব জায়গায় পাই, সো আর সিনেপ্লেক্সে যে আজকে আটান্নটা শো নিয়ে আগামীকালকে থেকে শুরু হচ্ছে নতুন সপ্তাহ, এটাও কিন্তু আমরা, আমি একবার ফোন করিনি, রাফি একবার ফোন করেনি যে আমাদের শো বাড়িয়ে দেন আমাদের। সো দর্শক চাহিদার উপর কিন্তু শো বাড়ে।
সো মাল্টিপ্লেক্সগুলো তো ধরেন আমরা মাল্টিপ্লেক্সগুলোরও সিনেপ্লেক্স বাদে অন্যান্য মাল্টিপ্লেক্সগুলো তো যেমন আমাদের কালেকশনের ক্ষেত্রে যেমন ব্লকবাস্টার আমাদের একটু সময় লাগে, তো ওই জায়গাগুলো যদি একটু ঠিক করে ফেলা যায় আপনাদেরকে প্রপার ইনফরমেশন দিতে পারবো। একটাই একটা ইনফরমেশন দেই আপনাদেরকে শুধু আমি, যেটা সিনেপ্লেক্সে প্রথম আড়াই দিনে এক কোটি বিশ লাখ টাকা গ্রস সেল হয়েছে। সেটা
আগে কোনো বাংলা সিনেমা হয় নাই, কোনো বাংলা বা হিন্দি সিনেমা, ইংলিশ,
আগে কোনো বাংলা সিনেমা না, গত বিশ বছরে বাংলা সিনেমা, হিন্দি সিনেমা কোনো সিনেমা এটা হয়নি সিনেপ্লেক্সে, শুধু সিনেপ্লেক্সে।
মানে সিনেপ্লেক্সে যত বিজনেস, এত বিজনেস করেনি কখনো।
কিন্তু ওই যে আবার বললাম যে সব কিছু মিলিয়েই তো হল মালিক আমরা মিলিয়েই তো ইন্ডাস্ট্রি, প্রযোজকরা পায় টোয়েন্টি পার্সেন্ট। সো আমাদের হাতে কত আসলো এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সারা বাংলাদেশের মানুষ যে টিকিট কেটে, অ্যাডভান্স টিকিট কেটে সিনেমা দেখছে। আমাকে আমার বন্ধু বান্ধব অনেক রিকোয়েস্ট আসছে, আমার দুইটা টিকিট লাগবে, চারটা টিকিট লাগবে, দশটা টিকিট লাগবে, আমি একটা টিকিটও দিতে পারছি না। আমি সিনেপ্লেক্সে বা মাল্টিপ্লেক্সগুলোতে অন্য জায়গায় আমি ফোন করে করে এখন আর ফোন করছি না, কারণ আমি তাদেরকেও বিপদে ফেলাতে চাই না। কারণ আমি একটা রিকোয়েস্ট করছি, রাফি একটা রিকোয়েস্ট করছে, ওনারা রাখতে পারছেন না, কারণ দিতে টিকিট নাই, কোত্থেকে দিবে? একটা অনলাইনে যখন টিকিট কেটে ফেলছে অথবা দর্শক যখন সে হাউসফুল হয়ে যাচ্ছে, তখন আমি প্রযোজক হই, রায়হান রাফি ডিরেক্টর হোক, সো দর্শক হচ্ছে আসলে সিনেমাটার মালিক। সিনেমাটার মালিক আমিও না, রাফিও না, দর্শক হচ্ছে সিনেমাটার মালিক। ও দর্শক কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছে এই আড়াই আড়াই দিন এবং আজকে। সো এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, আমরা মনে করি যে আমরা ভালো সিনেমা বানাতে পারবো এবং একটার পর একটা সিনেমা নিয়ে আমরা হাজির হতে পারবো।
না, আমি এখন যেটা দেখছি তুফানের মার্কেটিং আসলে দর্শকরাই করছে। এবার আমি যেটা করছি, আমি যদি আমার আইডিতে প্রোফাইলে জাস্ট দর্শকের ইয়েটা মাঝে মাঝে খুব যেগুলো খুবই উচ্ছ্বাসিত হয়ে আমি শেয়ার দিয়ে দিচ্ছি। মানে এই ছবিটা এখন এমন জায়গায় চলে গেছে যে দর্শক সিনেমা থেকে বেরোচ্ছে তারাই বাসায় যেয়ে বলতেছে যে ভাই কি সিনেমা দেখলাম, আবার দেখবো। যে কারণে আপনি যদি খেয়াল করেন দিন দিন কিন্তু দর্শকের চাহিদা এবং প্রেশার বাড়তেছে। আমি মাত্র লায়ন সিনেমা থেকে আসলাম। লায়ন সিনেমা হলে আজকের যে টিকিট, সাধারণত এই অ্যাডভান্স বুকিংটা স্টার সিনেপ্লেক্সে বেশি হতো আগের সময় দেখেছি আমরা, আমরা স্টার সিনেপ্লেক্স থেকে লায়নে পাঠাতাম, বলতাম লায়নে বা যমুনাতে যান। এখন যেটা হচ্ছে লায়নে আমি গিয়ে অবাক হলাম, প্রায় নাইনটি পার্সেন্ট টিকিট লায়নে যে যারা দায়িত্বশীল তারা আমাকে জানালো অনলাইনে আসলে সেল হয়ে গেছে। তো হিউজ একটা পরিমাণ মানুষ যারা এসে টিকিট পাচ্ছে না, এবং তাদেরকে বলা হচ্ছে আপনার কালকে টিকিট নিয়ে যান, আবার কালকে শুক্রবার থাকার কারণে কালকে আবার টিকিট নাই। তো এই যে আসলে দর্শকের যে হঠাৎ করে, এবং তারা বলছে লাস্ট কবে এরকম মানে উদযাপন বা উল্লাস দেখছে তারা এটা জানে না। তারা ঈদের ছুটি কাটাতে ভাবছিল সবাই যে ঈদের দুই দিন পর মানে স্টাফ একটু কমায় অনেককে ছুটি দিবে, সবার ছুটি বন্ধ হয়ে গেছে, সবকিছু বন্ধ হয়ে গেছে।